বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস দেখাতে নিয়ে আসলাম। এই দেখেন, আমাদের এই কাঁকড়ার ঘেরের এই যে ছোট ছোট প্রচুর পরিমাণে গুলি শামুক আছে। এই যে গুলি শামুকগুলো যাতে মারা যায় এই কারণে হচ্ছে একটা সিস্টেম করা হচ্ছে। এটা মই দেওয়ার মতো ই করতেছে, মই দেওয়ার মতো এই যে সুন্দর করে ই করে দিচ্ছে যাতে এই গুলিগুলো আছে মাটির সাথে মিশে যায়। এটা কি মিশে গেলে ই হয়ে যাবে নাকি, মানে মরে যাবে নাকি? মানে এইটা করার পরে শুকাই দেবেন নাকি, মানে মাটি শুকাই দেবেন? আচ্ছা আচ্ছা, এই যে মাটি ই করে শুকাই দেবে। এই দেখেন একদম মাটির সাথে মিশে যাচ্ছে সবগুলো, প্রচুর পরিমাণে। ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, মাটির উপর দিয়ে প্রচুর পরিমাণে আছে। এই যে একদম সুন্দর হাল চাষের মতো ই করে দিচ্ছে। এটা একটা নতুন পদ্ধতি, কোনো ঔষধ ব্যবহার করা হচ্ছে না। ঔষধ ব্যবহার করলে হয়তো ক্ষতি হতে পারে, এই কারণে ঔষধ ছাড়াই পুকুর প্রস্তুত চলতেছে। এইখানে কাঁকড়া ছাড়া হবে কতদিন পরে? মাস আর ধরেন এরকম 15 দিন এক মাস এইভাবে প্রস্তুত চলবে। অনেক বড় পুকুর, ওই সাইডেও আর এক দল এরকম ই করতেছে, আর এই সাইডে এক দল, দুই সাইডে। আজকে শেষ হয়ে যাবে নাকি? এটা টানে পারবেন না আজকে? আরও একদিন লাগবে। হ্যাঁ, এটা প্রচুর কষ্টের কাজ। এই যে অনেক পরিমাণে আছে কাদা, হাঁটু পর্যন্ত কাদা হয়, কাদার ভিতর দিয়ে ই করে দিচ্ছে। কি শেষ নাকি আজকে? ও মানে আবার এই মাথা তো ওই মাথা নিয়ে যাবে না? তো এইটা তো ওই একই কথাই তো, মাটির তলায় তো মিশে যাবে। হ্যাঁ হয় না? ও আচ্ছা, ও আচ্ছা, মানে এক এক মাথা আছে।
আবার টানা ওই
এনাদের যে বস আছে, এনার বস এনাদের বলিছে এক মাথার থেকেই ই করতে হবে, মানে এক সাইডের থেকে এটা নিয়ে একদিকেই ই করে দেবে। এই দাঁড়িতে আবার নেওয়া লাগবে না, এই যে এখন আবার কাঁধে করে নিয়ে ওই পাশে যাচ্ছে। তো এই পদ্ধতিতে কে কে এই শামুকগুলো নিধন করছেন কমেন্ট করে জানাবেন। আমার দেখা এটা প্রথম। আমি এর আগে দেখছি আছে কিছু এই মাটি ই করে নিয়ে লোকজন এই শামুকগুলি খুঁটে খুঁটে নিয়ে যায়। তো এইখানে অপরিমাণ হয়েছে, তো এই কারণে আর খোঁটা সম্ভব হচ্ছে না, এই কারণে একবার ই করে দিচ্ছে, মই দিয়ে দিচ্ছে, মই দিয়ে সুন্দর করে এই যে ই করে দিচ্ছে। তো এই যে আবারও আর এক ই দিচ্ছে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।